আমরা দেখছি ইদানিং অনেক পেশেন্ট কিন্তু হার্ট অ্যাটাকের রোগীকে মনে করছে ব্রেন স্ট্রোক ডেভেলপ করেছে, আবার স্ট্রোকের রোগীকে মনে করছে তার হার্ট অ্যাটাক ডেভেলপ করেছে। আসলে দুইটা কিন্তু দুই রকম ডিজিজ, এটা কিন্তু একসাথে মিলিয়ে ফেললে হবে না।
স্ট্রোক হচ্ছে ব্রেনের সমস্যা, আর হার্ট অ্যাটাক আপনি বুঝতেন যে হৃৎপিণ্ডের সমস্যা। যদি স্ট্রোক হয় তাহলে আপনার কিছু সিমটম খুবই দেখা যাচ্ছে। আমরা বলি তার মুখ কথা বলতে জড়তা আসবে, হঠাৎ করে মুখটা একটু বাঁকা হয়ে যাবে, কারো কারো চোখে ঝাপসা দেখবে, কেউ একটু মাথায় ঝেঁকুনি দিয়ে দিবে, এবং কারো কারো দেখা যাচ্ছে বমি হবে এবং অথবা সেন্সলেস হয়ে পড়ে যাবে। এটা হচ্ছে খুব স্ট্রোকের। আর যদি আপনি হার্ট অ্যাটাক বলেন তাহলে দেখা যাবে তার বুকে তীব্র ব্যথা হচ্ছে, সোয়েটিং হচ্ছে, দেন তার অন্য সমস্যাগুলো হচ্ছে, ভমিটিং বা আদার সমস্যা।
হার্ট অ্যাটাক একটি অ্যাকিউট এমার্জেন্সি, এটা যার ডেভেলপ করবে, যার বুকে ব্যথা হবে, প্রচুর ঘাম দেবে, ব্যথা ছড়িয়ে পড়বে হাতে, গলায়, তাকে কিন্তু হাসপাতালে এসে চিকিৎসা করতে হবে।
এখন আপনার স্ট্রোক করেছে, আপনি গেলেন কি হৃদরোগ হাসপাতালে গেলেন, ওখানে একটু ডাক্তার আসতে সময় লাগলো, ভিতরের যাত্রার যাতায়াত পথে সময় লাগলো, তারপর যে ডাক্তার আসলো দেখে বললো যে ও আপনি এখানে নিয়ে আসছেন কেন, এটা তো হার্টের হাসপাতাল, এখানে কোনো স্ট্রোকের চিকিৎসা না, আপনি তাকে ঢাকা মেডিকেলে নেন, অমুক মেডিকেলে নেন, তমুক মেডিকেলে নেন। আবার সেখানে গেলেন, সময় কিন্তু চলে গেল, বেঁচে থাকার যে সম্ভাবনা সেটা একদম কমে গেল। বিশ্বাস করবেন না, এই একটা ভুল তথ্যের কারণে প্রচুর মানুষ প্রত্যেক দিন এই বাংলাদেশে জীবন হারান। শুধুমাত্র তারা বোঝেন না যে স্ট্রোকের সাথে হার্ট অ্যাটাকের মিল নাই, দুটো আলাদা জিনিস।
স্বাস্থ্য সচেতনতায় ড্রাগ ইন্ডেক্স এগারো বছর ধরে সুস্থ জীবন জুড়ে।